হ্যালো বন্ধুরা, Health Tips Gram YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব চোখের নিচে কালো দাগ দূর করার উপায় সম্পর্কে। আর বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে please subscribe like comment share করো। আজকে আমরা আলোচনা করছি চোখের নিচের কালো দাগ সম্পর্কে। চোখের সৌন্দর্যের সবচেয়ে বড় বাধা হলো চোখের নিচের কালো দাগ। নানা কারণে চোখের নিচে কালি অথবা ডার্ক সার্কেল পড়ে যায়। এই সমস্যা থেকে মুক্তি পেতে অনেকেই নানা ধরনের প্রসাধনী ব্যবহার করেন, কিন্তু সেই সব প্রসাধনী সবার জন্যে উপকারী নাও হতে পারে। বিশেষজ্ঞদের মতে প্রাকৃতিক উপাদান কাজে লাগিয়ে চোখের নিচের কালো দাগ থেকে মুক্তি মিলতে পারে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে চোখের নিচের কালো দাগ দূর করবে। চোখের নিচের কালো দাগ হওয়ার প্রধান কারণগুলি কি কি? প্রথমত, যে কারণ চোখের নিচে দাগ পড়ে যায় সেটি হলো আমাদের অপর্যাপ্ত পরিমাণ ঘুম। একটি স্বাভাবিক মানুষের 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর দরকার, কিন্তু আমরা যদি পর্যাপ্ত পরিমাণ না ঘুমাই তাহলে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে যায়। ঘুমের একটি স্বাভাবিক সময় থাকে, কিন্তু আমরা যদি সেই ঘুমের স্বাভাবিক সময়টাকে অতিক্রম করে ফেলি তাহলে আর আমাদের ঘুম ধরে না, সেই কারণে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে যায়। এছাড়াও টানা ঘুমের অভাব ও চেহারার নিচে কালো দাগ পড়ে যায়। অতিরিক্ত চিন্তা এবং মানসিক চিন্তা, অবসাদ, হতাশাগ্রস্ত ইত্যাদির কারণেও আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে যায়। বয়সের সাথে সাথে আমাদের চেহারা ত্বকে অনেক বেশি পাতলা হয়ে যায়, এই কারণে আমাদের চোখের নিচেও কালো দাগ পড়ে যেতে পারে। আমাদের হরমোনজনিত সমস্যার কারণেও চোখের নিচে কালো দাগ পড়তে পারে। চোখের উপর আমরা যদি অতিরিক্ত প্রেশার দেই, যেমন মোবাইল ঘাঁটা, অতিরিক্ত টেলিভিশন দেখা, একটানা বসে কম্পিউটারের স্ক্রিনে বসে কাজ করা, এগুলির জন্য আমাদের চোখের নিচে কালো দাগ পড়তে পারে। এবং আমরা যদি অতিরিক্ত পরিশ্রম করি তার ফলেও চোখের নিচে কালো দাগ পড়তে পারে, বা আপনি অতিরিক্ত রোদে ঘোরাঘুরি করলেও চোখের নিচে কালো দাগ পড়তে পারে। বন্ধুরা, তো এই চোখের নিচের কালো দাগ দূর করব কিভাবে? এই দূর করার উপায় আমি তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে বলছি।
প্রথমত বলছি, চোখের নিচের কালো দাগ দূর করার উপায় হলো শশা। বন্ধুরা, তোমরা প্রথমে শশাটাকে গোল গোল কেটে নিয়ে সেই শশা, ওই গোল অবস্থার শশাগুলো তোমাদের চোখের চারপাশে রেখে দিন। তারপর 10-15 মিনিট পর ওটাকে তুলে ভালো করে মুখটা ধুয়ে নিন। দেখবেন এতে আপনি অনেকটাই উপকার পাবেন। এবং না হলে শশার রস বের করে চোখের চারপাশে লাগিয়ে 20 থেকে 30 মিনিট অপেক্ষা করুন। এটা প্রতিদিন যদি আপনি রুটিন অনুযায়ী করেন তাহলে দেখবেন চোখের নিচের কালো দাগ নিমেষের মধ্যেই দূর হয়ে যাবে। চোখের নিচে কালো দাগ দূর করতে আলু। বন্ধুরা, চোখের নিচের কালো দাগ দূর করার জন্য আলুকে আপনার গোল গোল করে কেটে নেব। তারপর ওই গোল গোল কেটে নেওয়া আলু আমাদের চোখে চারপাশে রেখে দেবো। তারপর 10 থেকে 15 মিনিট পর্যন্ত ওয়েট করব। তারপর আমরা ওই আলুগুলিকে চোখ থেকে সরিয়ে ভালো করে চোখটিকে ধুয়ে নেব। এতেও দেখবেন বন্ধুরা, আপনারা আপনাদের কালো দাগ দূর, আপনাদের চোখের নিচের কালো দাগ দূর করতে পারবেন। চোখের নিচে কালো দাগ দূর করতে মধু ও দুধ তুলার বল ব্যবহার করতে পারেন। দুধের মধ্যে তুলার বল 5 মিনিট ভিজিয়ে রাখুন। তারপর বলটি তুলে চোখের যে অংশে কালো দাগ রয়েছে তাতে বসিয়ে দিন। দেখবেন এতেও আপনার চোখের দাগ অনেকটাই কমে যাবে। কিছু সময়ের জন্য বসিয়ে রেখে ঘুমে যেতে হবে। সকালে উঠে দেখতে হবে কি সুন্দর আমাদের চোখের নিচের কালো দাগ উঠে গেছে। এছাড়াও আরও বিভিন্ন উপকরণ ব্যবহার করলে আপনারা চোখের কালো দাগ দূর করতে পারবেন। টমেটোকে ভালো করে থেতো করে তার রস বের করে হাফ চামচ লেবুর রস মিশিয়ে ওই চোখের কালো অংশে লাগালেও তাতেও চোখের কালো দাগ নিমেষের মধ্যেই দূর হবে। এছাড়াও বাজারে অনেক ধরনের উপকরণ কিনতে পাওয়া যায় বন্ধুরা, সেগুলোও তোমরা ব্যবহার করতে পারো। এছাড়াও কেমিক্যাল সমৃদ্ধ উপকরণ ব্যবহার না করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। আমরা ঘরোয়া এবং প্রাকৃতিক উপায়ে এই যেই টিপসগুলো আমি বললাম সেই টিপসগুলো তোমরা যদি বন্ধুরা ব্যবহার করতে পারো তাহলে তোমাদের নিমেষের মধ্যেই চোখের নিচের কালো দাগ দূর করতে পারবে। আর বন্ধুরা, সর্বশেষ বলে রাখি, চোখের নিচের কালো দাগ দূর করার জন্য এই আমি যে কটা কথা বলবো এই কটা কথাগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। 1 নম্বর, অতিরিক্ত টেনশন করা যাবে না। 2 নম্বর, পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। 3 নম্বর, অতিরিক্ত জল খেতে হবে। আর চোখের ওপরে বেশি প্রেশার দেওয়া যাবে না। চোখের নিচে কালো দাগ দূর করতে অ্যালোভেরারও জেলও মাখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।